তাড়াহুড়ো করে রান্না করতে হয়। আর এখন যেহেতু বরমশাই বাড়িতে, তো আমার আরও তাড়াহুড়ো করে রান্না করতে হয়, কারণ ও সকালবেলা আবার খেতে আসে। তো এদিকে দেখো সুন্দর করে মাথাটা আঁচড়ে নিচ্ছিলাম। আর এই মাথা আঁচড়ানোর বিষয়টা না আমার খুবই বিরক্তিকর লাগে, মনে হয় যেন এই পার্টটা যদি আমার মধ্যে না থাকতো তাহলে মনে হয় আমার ভালোই হতো, কিন্তু কিছু করার নেই। চুলই তো মেয়েদের সবথেকে, শরীরের মধ্যে সবথেকে সৌন্দর্য হলো চুলই, তো সেটাকে তো যত্ন করতেই হবে। আর আমাদের বাড়িতে প্রত্যেকটা মানুষই চুল প্রচুর পরিমাণে পছন্দ করে। তো তারপর তো আমি সোজা এখন চলে যাব বাইরে গিয়ে দাঁত ব্রাশ করব। তার আগে দেখো জিমিকে আমি রোদ্দুরের মধ্যে বেঁধে রেখেছি। আর চলো তোমাদেরকে বলি যে আজকের দিনটা কেন তাহলে খারাপ গেল। তো আমি যখন দাঁত ব্রাশ করছিলাম, পাশের বাড়ি এক দিদি আমাকে খবর দিল যে আমার নাকি ঠাকুমা মারা গিয়েছে। তো শুনে তো আমি একেবারে হতভম্ব হয়ে গেছি যে সকালবেলা এরকম একটা খবর। তো আমাকে তো ওই বাড়িতে যেতেই হবে। আর জানো তো সবাই আমরা আর কি এক পাড়ার মধ্যেই থাকি। আর কেমন ঠাকুমা হয় সেটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করব। উনি হলো আমার বাবার পিসি। এবার মেজো পিসি না সেজো পিসি সেটা আমি ঠিকভাবে বলতে পারবো না, কিন্তু।